আজকের আমাদের আলোচনার বিষয় the West Bengal Central School Service Commission তাদের সেকেন্ড এসএলএসটির যে ফর্ম এন্ট্রি চলছে, সে জায়গায় ক্লাস ইলেভেন টুয়েলভ এবং নাইন টেন বোথ যে অ্যাসিস্ট্যান্ট টিচার রিক্রুটমেন্ট, সেখানে বিভিন্ন সাবজেক্টের যে ইকুইভ্যালেন্ট হিসাবে কোন কোন সাবজেক্ট নেওয়া যাবে, অর্থাৎ গ্র্যাজুয়েশন বা মাস্টার্সের ক্ষেত্রে যেখানে যেটা প্রযোজ্য আর কি, সেখানে ওই নির্দিষ্ট সাবজেক্ট ছাড়াও অন্য কোনো সাবজেক্টে পিজি বা ইউজি অর্থাৎ গ্র্যাজুয়েশন বা মাস্টার্স কমপ্লিট করলে ওই নির্দিষ্ট সাবজেক্টের জন্য অ্যাপ্লাই করা যাবে অ্যাসিস্ট্যান্ট টিচার হিসাবে, সেটা কিন্তু এসএসসি সরাসরি তাদের অফিসিয়াল ওয়েবসাইটে দিয়ে দিয়েছে। আমরা যদি ইলেভেন টুয়েলভের ক্ষেত্রে লক্ষ্য করি তাহলে আমরা দেখব প্রথমেই অ্যাকাউন্টেন্সির ক্ষেত্রে উল্লেখ করা হয়েছে MCom or M B A finance preceded by BCom. Next অ্যাগ্রোনমির ক্ষেত্রে M S C in agriculture with agronomy. Next বেঙ্গলির ক্ষেত্রে comparative Indian language and literature or folklore, comparative Indian language and literature. Next আমরা যদি বায়োলজিক্যাল সায়েন্সের ক্ষেত্রে দেখি, সেক্ষেত্রে হিউম্যান ফিজিওলজি অথবা অ্যানিম্যাল সায়েন্স জুওলজি, এছাড়া botany, zoology, physiology, microbiology, biotechnology, sericulture, molecular biology এবং জেনেটিক্স, এই সমস্ত অর অর আছে, এগুলোর মধ্যে যে কোনো একটা হলেই বায়োলজিক্যাল সায়েন্সের জন্য এলিজিবল। এছাড়া M S C in ecology preceded by botany honours. Next agriculture botany, plant physiology, genetics and plant breeding, horticulture. এছাড়া যারা এনভায়রনমেন্টাল স্টাডিজে পিজি করেছে উইথ বোটানি বা জুওলজি বা ফিজিওলজি অনার্স, তারাও কিন্তু এই বায়োলজিক্যাল সায়েন্সে অ্যাপ্লাই করতে পারবে। নেক্সট কেমিস্ট্রির ক্ষেত্রে যেটা দেওয়া হয়েছে agriculture and soil chemistry preceded by chemistry honours. এছাড়া বায়োকেমিস্ট্রি বা B Tech or MTech in plastic and rubber technology preceded by chemistry honours. এছাড়া B Tech in polymer science and technology or chemical technology অথবা chemical engineering preceded by chemi chemistry honours. অর্থাৎ আমরা বুঝতে পারছি কেমিস্ট্রি অনার্সের সাথে সাথে এই সমস্ত কোর্স করে থাকলে তারা কিন্তু কেমিস্ট্রির পিজি কোর্সের জন্য এলিজিবল। ঠিক এছাড়া অ্যাপ্লাইড কেমিস্ট্রি থাকলেও হবে। নেক্সট আমরা কম্পিউটার অ্যাপ্লিকেশনের ক্ষেত্রে এমসিএ যারা করেছে তারা এলিজিবল। একই রকমভাবে কম্পিউটার সায়েন্সের ক্ষেত্রে B Tech in computer science preceded by computer science honours, অর্থাৎ বিটেক কম্পিউটার সায়েন্সে করে থাকলে তারা অ্যাপ্লিকেবল, অবশ্যই সেক্ষেত্রে কম্পিউটার সায়েন্সে অনার্স করে থাকতে হবে। এছাড়া B E or B Tech computer science or I T. Next B E or B Tech any stream and post graduate diploma in computers. এছাড়া M S C in computer technology, M S MTech in information technology বা এমএসসি ইন ইনফরমেশন টেকনোলজি এবং P G in applied computer science preceded by computer science. Next M C A or M C A in computer science, তারাও কিন্তু এলিজেবল। পরে আমরা বুঝতে পারছি, এভাবে কিন্তু প্রতিটি সাবজেক্টের ইকুইভ্যালেন্ট সাবজেক্ট হিসেবে, অর্থাৎ অন্যান্য বিশেষ কোর্স করে থাকলেও তারা এলিজেবল। যেমন আট নম্বর কমার্স হিসেবে দিয়ে দেওয়া হয়েছে এমবিএ ফাইন্যান্স, যেটা আমি পূর্বেই উল্লেখ করলাম অ্যাকাউন্টেন্সির ক্ষেত্রে সে একই ইকুইভ্যালেন্ট দেওয়া হয়েছে। এডুকেশনের ক্ষেত্রে এমএড করা থাকলে তারা কিন্তু এডুকেশন জন্য এলিজেবল, অর্থাৎ এডুকেশন সাবজেক্টে এলিজেবল। এনভায়রনমেন্টাল সায়েন্স অবশ্যই এনভায়রনমেন্টাল স্টাডিজের ক্ষেত্রে। জিওগ্রাফির ক্ষেত্রে post graduate in remote sensing and G I S, geo information or rural development preceded by geography honours, অর্থাৎ জিওগ্রাফি অনার্স করা আছে, তারপরে পোস্ট গ্রাজুয়েট যারা এই সমস্ত ডিগ্রি করেছে, অর্থাৎ রিমোট সেন্সিং যেটা বা জিআইএস, কারণ জিওগ্রাফি যারা পড়ে তাদের ক্ষেত্রে এই বিষয়টা খুব ইম্পর্টেন্ট এবং অনেকেই এটাতে পোস্ট গ্রাজুয়েট করে আর কি, তারাও কিন্তু জিওগ্রাফির ইলেভেন টুয়েলভের শিক্ষক নিয়োগের জন্য এলিজেবল। একই রকমভাবে হোম ম্যানেজমেন্ট বা হোম নার্সিংয়ের ক্ষেত্রে human development and family resource management or home science human development তারা এলিজেবল। হোম সায়েন্সের ক্ষেত্রে home science human development eligible. হিস্ট্রির ক্ষেত্রে পিজি অন আর্কিওলজি, অবশ্যই হিস্ট্রি অনার্স করে থাকতে হবে, তারপরে যারা আর্কিওলজিতে পিজি কোর্স করেছো অর্থাৎ মাস্টার্স, তারা কিন্তু এলিজেবল। ম্যাথমেটিক্সের ক্ষেত্রে ঠিক একই রকম, M S C in mathematical statistics or M S C in statistics তারা এলিজেবল। এছাড়া এমএসসি ইন অ্যাপ্লাইড ম্যাথমেটিক্স তারাও কিন্তু এই পিজি কোর্স যেটা অর্থাৎ ইলেভেন টুয়েলভের জন্য এলিজেবল। এছাড়া নিউট্রিশন, ফিজিক্যাল এডুকেশন, অর্থাৎ প্রত্যেকটা যে সাবজেক্টের ভ্যাকেন্সি দিয়ে দেওয়া হয়েছিল ফিজিক্স, তাদের কিন্তু পরপর উল্লেখ করা হয়েছে। তোমরা যারা ইলেভেন টুয়েলভের জন্য অ্যাপ্লাই করেছো তারা অবশ্যই এটা দেখে নেবে।